कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওরে যাই এ গতলা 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 এই জো।
Hello everyone,
Hello everyone, welcome back to our channel S M S T Group and welcome to our new video. তো হ্যাঁ,
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি।
আমরা অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা ধামাকেদার ইন্টারেস্টিং video নিয়ে। তো বেরিয়ে গেছি video করতে, জানি না কি কি video করব, কোথায় যাব কিচ্ছু জানি না, সবটা তোমরা দেখতে থাকো।
কিচ্ছু জানা নেই আমাদের,
হ্যাঁ, আমরা একদম বেরিয়ে গেছি যে শুধু video করবো আজকে। আজকে হ্যাঁ, কোথায় যাবো না যাবো কিচ্ছু জানি না, কি কি করছি না করছি সবটা জানার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে,
আমরা শুধু জানি video করতে হবে, আর কোথায় যাব কিছু জানি না, সবটা দেখতে থাকো।
দেখতে হবে।
একদম স্কিপ না করে। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, ভিডিওটা দেখতে থাকো, ভীষণই ভালো লাগবে তোমাদের। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো আমরা বেরিয়ে পড়লাম, দেখতে থাকো কি কি করি না করি, কতটা এনজয় করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে এদিকে ওরা আছে আর এদিকে আমরা। তো চলো আজকে ফাটিয়ে এনজয় হবে। ছক্কা, কোনো ছেচকি, ভর্তা,
তারপরে আর এইগুলো কারা খায়? কুমড়ো ছেচকি, ভটকা, কি ভটকা না কি কুমড়ো মাখা,
মানে আমি ফার্স্ট টাইম এত রকম আইটেম শুনলাম কুমড়োর।
কুমড়ো মাখা, কুমড়ো সেদ্ধ, তারপরে কুমড়ো তরকারি, তারপরে হচ্ছে কি উচ্ছে কুমড়ো, কুমড়ো ভাজা।
তারপরে তারপরে
সো গাইজ, আমরা কিন্তু ঘুরতে ঘুরতে mayapur থেকে প্রায় অনেকটা দূরে একটা ছোট্ট গ্রামের ভেতরে চলে এসেছি। ভীষণই সুন্দর জায়গাটা দেখতেই পাচ্ছ, আমার তো ভীষণই ভালো লাগছে। আর এখন আমরা একটা ছোট্ট ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। আর এই ছেলেগুলোকে দেখছো না, এরা একটু আগে আমাদের কাছে জিজ্ঞেস করছিল, মানে আমাদের হাতে ট্রাইপডটা দেখে আরও বিশেষ করে জিজ্ঞেস করছিল যে তোমরা কি youtube এ video বানাও, তোমাদের youtube চ্যানেলের নাম কি, এভাবে জিজ্ঞেস করছিল। তো আমার না ভীষণই ভালো লাগে, মানে মন থেকে ভীষণ আনন্দ হয় যদি কেউ এভাবে জিজ্ঞেস করে। তো তারপর আমরা বেরিয়ে গেছি। তো আজকে কোনো পার্টিকুলার জায়গা ভেবে বাড়ি থেকে বেরোইনি যে এই জায়গায় গিয়ে video করবো বা কিছু। আজকে শুধু ঘুরবো, ফাটিয়ে এনজয় করবো, মজা করবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।
গাইজ আমরা এখন একটা দারুণ জায়গায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা রোড, শুধু আমরা চারজন আর কেউ নেই এখানটা। এত দারুণ না জায়গাটা, হ্যাঁ সুন্দর, মানে চারিদিকে শুধু
আর চারিপাশটা কতটা সুন্দর জাস্ট দেখো। ওয়াও,
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
ওয়াও।
মানে চারিদিকটা শুধু জমি জমি আর জমি, আর মাঝখান দিয়ে রাস্তা। এতটা দারুণ লাগছে যে কি বলবো তোমাদেরকে। সো গাইস আমরা টোটোতে উঠে গেছি, আর দেখতেই পাচ্ছ তরুণ ওইদিকে হাঁটছে, ঠিক আছে? ও ও দেখেনি যে আমরা টোটোর মধ্যে উঠে পড়েছি, ঠিক আছে?
ওই যে ও,
এবার দেখেনি বলতে মানে ও বুঝতে পারেনি যে আমরা টোটোর মধ্যে উঠে পড়বো। এবার আমরা টোটোর মধ্যে উঠে পড়েছি। এবার আমার আমার বর এখন টোটোটা চালাবে, ঠিক আছে? ওকে ধুয়ে ওকে ওকে ধুয়ে এবার আমরা এখান থেকে চলে যাবো, দেখবো।
ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক।
টোটোটা স্টার্ট দেবো, তারপর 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 দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
ওকে ধুয়ে এখন আমরা চলে যাবো এখান থেকে, ঠিক আছে?
দেখতে থাকো।
এ তরুণ টাকা টাটা।
এ যাওয়া না।
আয় আয় আয়। ও কিন্তু হেভি জোরে দৌড়ালো কিন্তু।
কেমন লাগলো?
কেমন লাগলো বল না?
পাটা ব্যথা হয়ে গেল ধরে ধরে।
একদম ভেঙে দেবো। গাইস জমিতে লেগে গেছে আগুন। এ বাবা আগুন লেগে গেছে, লেগেছে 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 আগুন লেগেছে লেগেছে আগুন লেগেছে লেগেছে আগুন। জ্বলে
এ মা গুরুদেব,
ওঠো ওঠো,
তুমি এটা কি করলা?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জ্বলে পড়ে যায়। এ গতলা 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 গতলা, এই জ্বলে পুড়ে যায়।
खत्म, bye bye, tata, good bye, गया।
কেমন লাগলো ভাই? কেমন লাগলো ভাই?
বাবা খুব খারাপ।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
দেখি অ্যাকশনটা, দেখি একবার অ্যাকশনটা,
পজিশনে একা
পজিশনটা দেখি।
হয়েছে হয়েছে হয়েছে, ঢুকে আয়, ঢুকে যা তুই।
Action, roll camera action. ওঠ ওঠ ওঠ, এবার লাফ দিয়ে উঠবে তো, এবার ওঠ, এবার লাফ দে।
ওঠো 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 বুলান ওঠো।
আরে লাফ দিয়ে ওঠ, লাফ দিয়ে ওঠ, লাফ দিয়ে ওঠ, এ লাফ দিয়ে।
তো গাইস আজকে তো প্রচুর ঘুরলাম, আর যেটুকু যা করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা আরো প্রচুর ঘুরেছি, কারণ তোমরা দেখেছো আমরা দিনে দিনে বেরিয়েছি আর এখন রাত হয়ে গেছে আউটরো দিতে দিতে।
প্রচুর ঘুরলাম আর হ্যাঁ প্রচুর এনজয় করলাম, ফাটিয়ে মজা করলাম।
তো প্রচুর ঘুরেছি, সবকিছু তো দেখানো সম্ভব না, তো এর জন্য সবকিছু দেখাতে পারিনি, কিন্তু যতটা পেরেছি
যতটা পেরেছি ততটা দেখিয়েছি।
হ্যাঁ যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
দিয়েছি।
কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাদেরকে। আর ভালো লাগলে please like comment share and চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
একদম ভুলো না।
সাবস্ক্রাইব করতে দেরি হচ্ছে, তাড়াতাড়ি করো সাবস্ক্রাইবটা,
হাজারটা সাবস্ক্রাইব পূরণ করতে হবে তো নাকি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
তাড়াতাড়ি করে দাও।
সবার কাছে ভিডিওটা শেয়ার করে দাও যাতে সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে বেড়ে যায়।
তাহলে এখনই আমাদের এখানে ভিডিওটা শেষ করছি,
হ্যাঁ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
ততক্ষণ ধরে খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং
সুস্থ থাকো,
আর আমাদেরকে সাপোর্ট করে যাও।
আর আমাদের একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের।
টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।